সার্ফের প্যাকেটটা কাটছো কেন গো?
সার্ফের কৌটোটা খালি হয়ে গেছে, সেই জন্য সার্ফটা কেটে কৌটোটার মধ্যে ঢেলে রাখছি।
আরে সার্ফটা কেটে কৌটোর মধ্যে ঢালার কি আছে? এই সার্ফের প্যাকেটটাকেই কৌটো করা যাবে।
সার্ফের প্যাকেটটা কৌটো কিভাবে করবো গো?
সার্ফের প্যাকেটটা কৌটো করতে গেলে তোমার লাগবে একটা খালি বোতল।
বোতল দিয়ে কৌটো করা যাবে?
হ্যাঁ, তোমার কাছে বোতল আছে কি?
হ্যাঁ আছে।
নিয়ে আসো, আমি দেখাচ্ছি।
এই নাও বোতল, আর এই সার্ফের প্যাকেটটাকে কৌটো বানিয়ে দেখাও।
আমি যেভাবে বলছি তুমি সেভাবে করতে থাকো। এই কাটারটা দিয়ে বোতলের মুখটা কেটে নাও।
এইটুকু কাটবো?
হ্যাঁ, ওইটুকু কেটে নাও।
বোতলের মুখটা কেটে নিয়েছি,
এবার একটা কাঁচির সাহায্যে বোতলের মুখটাকে একটু সমান করে নাও।
দেখো সমান তো করে নিয়েছি। এবার কি করব?
এবার এই সার্ফের প্যাকেটটা নাও।
নিলাম,
এই প্যাকেটটার মুখে বোতলের মুখটা ঢুকিয়ে দাও, যাতে ছিপিটা ওপরের দিকে থাকে।
এই দেখো মুখটাকে ঢুকিয়ে দিয়েছি
এবার এই মুখটাকে একটা গার্ডারের সাহায্যে আটকে দিতে হবে।
এইখানটা, তাই তো?
হ্যাঁ
বাহ, দারুণ সুন্দর হলো তো জিনিসটা।
হ্যাঁ, এবার বোতলের মুখটা খোলো আর ঢেলে দেখো কি সুন্দর এটা ঢালা যাবে।
বাহ, দারুণ পড়ছে কিন্তু
তো কেমন এই হ্যাকটা?
এই হ্যাকটা, কিন্তু দারুণ।
এইভাবে একবার বানিয়ে রাখলে তোমার কিন্তু আর কৌটোর প্রয়োজন হবে না। যখনই তোমার সার্ফের দরকার হবে এই ছিপিটাকে খুলবে আর ঢেলে নেবে।
সত্যি এই হ্যাকটা কিন্তু খুবই সুন্দর আর খুবই কাজের। আমাদের প্রত্যেকটা গৃহস্থ বাড়িতে এই হ্যাকটা খুবই কাজে আসবে।
প্যাকেটে লঙ্কা ঢুকিয়ে কি করছো গো?
লঙ্কাগুলো বেশি হয়ে গেছে, সেই জন্য ভাবছি এগুলো ডিপ ফ্রিজে স্টোর করে রাখবো,
আর মোমবাতি কেন জ্বালিয়েছো?
এটাকে এয়ারটাইট করার জন্য।
তার মানে তুমি এই প্যাকেটটাকে আগুন দিয়ে সিল করতে চাইছো, তাই তো?
হ্যাঁ,
এই আগুন দিয়ে সিল না করে তোমাকে সিল করার একটা জিনিস বানিয়ে দিচ্ছি, সেটা দিয়ে খুব তাড়াতাড়ি সিল হয়ে যাবে।
কি জিনিস গো?
সেটাই তো তোমাকে দেখাবো।
তো দেখাও।
তার জন্য লাগবে একটা লাইটার আর ক্লিপ।
এগুলো দিয়ে তুমি সিল করার জিনিস বানাবে?
হ্যাঁ, তোমাকে দেখিয়ে দিচ্ছি। এবার এই ক্লিপটা থেকে এই লোহাটা খুলে নাও।
এই তারটাকে খুলে নেব,
হ্যাঁ
এই তারটা
হ্যাঁ, এই তারটাই আমাদের মেন কাজে লাগবে। এবার এই তারটাকে গ্যাস লাইটারের মুখে ফিট করতে হবে।
এইখানে,
হ্যাঁ,
এই দেখো ফিট করে দিয়েছি।
খুব সুন্দর হয়েছে। এবার এই লাইটারটাকে জ্বালিয়ে লোহার এই তারটাকে গরম করতে হবে।
জ্বালাবো?
হ্যাঁ, জ্বালাও। এই যে আগুনের তাপে তারটা গরম হচ্ছে, এই গরম তারটা দিয়ে প্লাস্টিকটা সিল করা যাবে।
তাই?
হ্যাঁ, এটাকে তুমি নিভিয়ে তারপর প্লাস্টিকের ওপর ঘষলেই প্লাস্টিকটা সিল হয়ে যাবে।
তাহলে তো এটা গরম হয়ে গেছে, এবার নিভিয়ে দিই।
হ্যাঁ, নিভিয়ে দাও।
তো সিল করার জন্য আগে প্যাকেটটাকে মুড়ে নিই। এবার করবো কাজটা।
করো। শুধু এটাকে একবার টেনে দিলেই এই প্লাস্টিকটা জুড়ে যাবে।
বাহ, দারুণ তো।
দেখো জুড়েছে কি না?
এই দেখো জুড়ে গেছে।
দারুণ না?
খুব ভালো এই আইডিয়াটা।
হ্যাঁ, তুমি যেটা করছিলে সেটাতে তোমার হাতও পুড়ে যেতে পারে আর প্লাস্টিকটা গলে হাতেও লেগে যেতে পারে। আর এটা দিয়ে করলে কিন্তু তোমার হাতে লাগারও ভয় থাকবে না, আর সিলটাও খুব সুন্দর হবে।
বন্ধুরা, আজকের এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।